প্রাচীনকালে এক রাজা ছিলেন, যিনি নিজের সম্বন্ধে ভাবতেন যে তিনি খুবই ন্যায়প্রিয়, দয়ালু ও প্রজাদরদী। তিনি আরও চিন্তাভাবনা করতেন যে দেশ, কাল, সামর্থ্য, বিদ্যা যথাযথ বিবেচনা করে অপরাধী ব্যক্তির উপর তিনি যথাযথ দণ্ডবিধান করেন এবং সৎ ব্যক্তির প্রতি ন্যায় বিচার করেন। এই রাজার তিন কন্যা ছিল। একদিন তিনি তার কন্যাদের নিজের কক্ষে ডেকে পাঠালেন এবং বললেন, আমার কাছে যা কিছু আছে সেই সব তোমার তিনজনের। তোমার তিনজনকে আমি জন্ম দিয়েছি। তোমার তিনজনের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ আমার ইচ্ছার উপর নির্ভরশীল। আমি তোমার তিনজনের জন্য ভাগ্য নির্ধারণ করে দেব। রাজার মুখ থেকে এই কথা শুনে রাজার দুই কন্যা শান্ত মনে রাজার কথায় সম্মতি দিলেন, কিন্তু রাজার তৃতীয় কন্যা রাজার এই কথায় সম্মতি দিলেন না। তিনি রাজাকে বললেন, বাবা, আমি কিন্তু তোমার কথাকে মেনে নিতে পারলাম না। আমি আজ পর্যন্ত যা শিক্ষা পেয়েছি তাতে জেনেছি প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারে, অপর কেউ তা করে দিতে পারে না। তৃতীয় কন্যার মুখে এই কথা শুনে রাজা সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি তার তৃতীয় কন্যার বলা কথাকে নিজের অপমান হিসেবে ধরে নিলেন। রাজা তার তৃতীয় কন্যার কাছে নিজের বলা কথাকে সত্যি করার জন্য তৃতীয় কন্যাকে কারাগারে বন্দি করে দিলেন। রাজার তৃতীয় কন্যা কয়েক বৎসর ধরে কারাগারের দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভোগ করতে থাকল। রাজা এবং তার বাকি দুই কন্যা রাজকীয়ভাবে জীবন অতিবাহিত করতে লাগল। রাজা মনে মনে ভাবতেন, এটা আমার আদেশ, যার জন্য আমার জেদি কন্যা কারাগারে বন্দি আছে। রাজ্যের প্রজা সাধারণও হয়তো এই কথা ভাবছে যে রাজার তৃতীয় কন্যার ভাগ্য এই রকম লেখা ছিল। প্রজা সাধারণ ভাবতেন রাজার তৃতীয় কন্যা কোনো না কোনো অন্যায় করেছে, এই জন্য রাজা তার নিজের কন্যাকে কারাগারে বন্দি করে রেখেছে। না হলে কোনো পিতা কেন তার নিজের কন্যাকে কারাগারে বন্দি করতে পারে? রাজা কখনো কখনো তার তৃতীয় কন্যার সঙ্গে দেখা করার জন্য কারাগারে যেতেন। তার এই কন্যা খুব দুর্বল হয়ে পড়েছিল। রাজা তার তৃতীয় কন্যার এই অবস্থা দেখে বলল, তুই কি এখনও বলবি প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্য নিজে তৈরি করে? আমি এই রাজ্যের রাজা, সবার ভাগ্য আমিই তৈরি করি। আমি চাইলে তোকে সারা জীবন কারাগারে বন্দি রাখতে পারি। এখনও সময় আছে, তুই আমার কথাকে সমর্থন কর। রাজার তৃতীয় কন্যা রাজাকে বললেন, বাবা, আমি এখনও বিশ্বাস করি প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্য নিজে তৈরি করে। আমি আপনার কথাকে এখনও সমর্থন করি না। রাজা রাগে ক্রোধে গর্জন করতে করতে তার তৃতীয় কন্যাকে বললেন, এইভাবে তোর জেদ আমাকে ক্রোধী করে তোলে। এইভাবে তুই যদি আমার চোখের সামনে থাকিস তাহলে আমি নিজেই জানি না আমি কি করে বসবো। আমি তোকে মৃত্যুদণ্ডও দিতে পারি, কিন্তু আমি এক ভালো মনের মানুষ। এই জন্য আমি ভাবছি যে আমার রাজ্যের কাছে এক গভীর জঙ্গল আছে, সেই জঙ্গলে অনেক হিংস্র জানোয়ার আছে। আমি সেই গভীর জঙ্গলে তোকে ছেড়ে দিয়ে আসব। সেই ভয়ানক জঙ্গলে শুধুমাত্র সেই মানুষদের ছেড়ে দিয়ে আসা হয় যারা আমার আদেশ অমান্য করে। তুইও তোর জেদের কারণে আমার কথা অমান্য করেছিস, এই জন্য তোকেও সেখানে থাকা মানুষদের সঙ্গে পুরো জীবন কাটাতে হবে। এরপর রাজা তার তৃতীয় কন্যাকে সেই জঙ্গলে ছেড়ে দিয়ে এলো। রাজার তৃতীয় কন্যা সেই গভীর অরণ্যে ফলমূল খেয়ে এক গুহাতে থাকতে লাগলো। সেখানে জলপান করার জন্য ঝর্ণার জল ছিল। ঠান্ডা থেকে বাঁচার জন্য শুধু সূর্যের আলো সহায় ছিল। সেখানকার মুক্ত বায়ু ও বনের সুপুষ্ট ফলমূল খেতে খেতে রাজার তৃতীয় কন্যা খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠল। তিনি সেখানে চাষবাস করতেও শুরু করে দিলেন। গুহাকে তিনি ঘরের মতো সাজিয়ে তুললেন এবং খুশি মনে সেখানে থাকতে লাগলেন। একদিন সেই অরণ্যে পথ হারানো এক পথিক এসে পৌঁছলেন। সেই পথ হারানো পথিককে রাজার তৃতীয় কন্যা আশ্রয় দিলেন। দেখতে দেখতেই সেই পথিক রাজার তৃতীয় কন্যার প্রেমে পড়ে গেলেন। রাজার তৃতীয় কন্যা ও পথিককে ভালোবেসে ফেললেন এবং দুজনে খুশি খুশি সেখানে থাকতে লাগলেন। জঙ্গলে এই দুইজন ব্যতীত আরও অনেক লোক থাকত, যাদের সহায়তায় তারা সেই জঙ্গলকে এক নগরে পরিণত করে তুললেন। কিছু বছর পর রাজার তৃতীয় কন্যা এবং সেই পথ হারানো পথিক সেই নগরের রাজা ও রানী হয়ে উঠলেন। এখন সেই নগরের চর্চা দূর দূর পর্যন্ত হতে লাগলো। এই নগরের খবর যখন রাজার কানে এলো, তখন রাজা সব কিছু দেখার জন্য সেই জঙ্গলে পৌঁছে গেলেন। যখন রাজা সেখানকার রাজ সিংহাসনে নিজের কন্যাকে এবং সাথে এক সুদর্শন যুবককে দেখলেন, রাজা অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন। রাজার তৃতীয় কন্যা নিজের মহলে পিতাকে পুরো সম্মানের সাথে স্বাগত জানালেন। তিনি তার পিতার খারাপ ব্যবহার এবং অন্যায় আচরণের ব্যাপারেও কিছু বললেন না। যখনই রাজা তার কন্যার মহলে প্রবেশ করলেন এবং কন্যার দেওয়া সিংহাসনে বসলেন, তখনই রাজার কানে এক আওয়াজ এলো, মানুষ তার নিজের ভাগ্য নিজে তৈরি করে, অন্য কেউ তা করে দিতে পারে না। এরপর রাজা তার কৃতকর্মের জন্য অনুশোচনা করতে লাগলেন এবং এখন থেকে রাজা তার সমস্ত কন্যাকে ভাগ্য থেকে মুক্ত করে দিলেন। তিনি তার তিন কন্যাকে বললেন, যদিও তোমার তিনজনের ভাগ্য আমার হাতে আছে, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজেই তার পরিস্থিতি অনুসারে নিজের ভাগ্য ভালো করতে পারে অথবা নিজের ভাগ্যকে খারাপও করে তুলতে পারে। অতঃ রাজা ও তার তিন কন্যার কাহিনী আমাদের এই শিক্ষা দেয় যে অন্য কোনো ব্যক্তি আমাদের ভাগ্য গড়তে বা ভাঙতে পারে না। আমাদের নিজেদের ভাগ্য নিজেদেরকেই তৈরি করে নিতে হয়। আমাদের ভাগ্য আমাদের হাতেই আছে, যা আমাদের সঠিক চিন্তা ভাবনা এবং শ্রমের দ্বারা সম্ভব। অতঃ শ্রমং বিনা সিদ্ধি ন ভবতি। পরবর্তী এইরকম শিক্ষামূলক ভিডিও দেখার জন্য আমার এই purakathaকে ভালোবেসে একটি লাইক ও কমেন্ট দিতে ভুলে যাবেন না, এবং যারা আমার এই purakathaতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। অতঃ আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।